আসসালামু আলাইকুম, Raj Go পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। একদম রানিং মিশরীয় ফাওমি মুরগি, যেগুলো হচ্ছে আপনার সেল করবে, সেল করা হবে, সেলের জন্য পোস্ট দেওয়া হয়েছিল, ঠিক আছে। অনেকগুলো সেল হয়েছে। এটা হচ্ছে একদম রানিং ডিম পাড়া মুরগি, আপনারা যারা দেখতে পাচ্ছেন একদম ফুল রান ডিম পাড়া। এদের বয়স হচ্ছে যেটা, বয়স হচ্ছে পাঁচ মাস বয়স, পাঁচ মাস পনেরো দিন বা বিশ দিন। এরা হচ্ছে হলো আপনার মিশরীয় ফাওমি জাতের মুরগি। আর এই মুরগিগুলো হচ্ছে যেগুলো আপনি দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আপনার রানিং ডিম দিচ্ছে। আর এরা হচ্ছে চার মাস বা সাড়ে চার মাস বয়স থেকে খাদ্যের উপর ডিপেন্ড করে ডিম দেয়, এবং পুরো সাড়ে চার মাস থেকে শুরু করে ফুল প্রোডাকশন আসে, আর আঠারো মাস পর্যন্ত এগুলো মূলত ডিম দিয়ে থাকে। আপনারা যদি নিতে চান, আপনি সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দেওয়া যাবে আর বাসের মাধ্যমে। আর যেটা মূলত যে কারণে ইয়া করা হয়েছে যে যদি সিরাজগঞ্জের মধ্যে হয় তাহলে আপনি নিজে এসে দেখে নিতে পারবেন মুরগিগুলো। হুম, মুরগিগুলো আপনি কিন্তু নিজে এসে দেখে নিতে পারবেন, একদম রানিং, কোনো অসুখ বিসুখ কোনো কিছু নাই, যেগুলো আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এগুলো ডিমের জন্য মূলত হচ্ছে বিখ্যাত। এগুলো মিশরীয় ফাওমি জাতের মুরগি। আসলে কেন মিশরীয় ফাওমি আপনি পালন করবেন? আপনি যদি পাঁচটা বা দশটা মুরগি পালন করেন তাহলে কিন্তু আপনি নিঃসন্দেহে আপনার ডিমের চাহিদা এবং মাংসের চাহিদা কিন্তু নিঃসন্দেহে পূরণ হয়ে যাবে। তাহলে ডিম বা মাংস আপনার কিন্তু কিনতে হবে না। প্রত্যেক এটা যদি আপনি যদি লেয়ার লেয়ার অন যে ফিডগুলো খাওয়ানো হচ্ছে এই ফিডগুলো আপনি খাওয়ান, তাহলে আপনার যেটা হবে যে আপনার রেগুলার ডিম দিবে, হয়তো বা দুই দিন চার পাঁচ দিন অপেক্ষা করবে এবং আবার ডিমে চলে আসবে। অন্য অন্য জাতের তুলনায় আমি যেটা আপনাকে আমি মনে করি যে অন্য অন্য যে অন্য অন্য জাত আছে এই জাতগুলোর তুলনায় হচ্ছে মিশরীয় ফাওমি জাতের মুরগিগুলো হচ্ছে বেস্ট, এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত ভালো, এবং এরা এদের এরা হচ্ছে খুবই শক্তিশালী এবং খুব চঞ্চল প্রকৃতির হয়ে থাকে। নিতে চাচ্ছেন বা নিতে আগ্রহী, বা আপনি মনে করেন যে আমি আমি ছোট করে শুরু করতে চাই এবং এখান থেকে একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করতে চাই, তাহলে আপনারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আপনি হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের সাথে আপনি হচ্ছে দেখে কিংবা হচ্ছে আপনার ফোনে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনি মুরগিগুলো নিতে পারবেন। আমাদের কাছে হচ্ছে পাবেন মিশরীয় ফাওমি একদম রানিং ডিম পাড়া, মিশরীয় ফাওমি বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা, কোয়েলের বাচ্চা, আপনারা যেটাই চান না কেন আমরা আপনাকে ডেলিভারি দিতে পারবো সততার সাথে। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, ওইখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং যদি চান যে আমি যদি সিরাজগঞ্জ জেলার মধ্যে হন বা উল্লাপাড়াতে হন তাহলে আপনি সরাসরি এসে দেখে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি হচ্ছে মূলত ছোটো একটা খামারি, আর আমি প্রতিনিয়ত চেষ্টা করি ছোটো ছোটো আপডেট দেওয়ার জন্য, এবং হচ্ছে কোনো টিপস থাকলে, টিপস আমি জানা থাকলে বা কোনো সমস্যার সমাধান আমি দেওয়ার চেষ্টা করি। ভালো থাকবেন সবাই, আসসালামু।